আউট ফ্রেম, এটা 12 গেজ দিয়ে মালটা তৈরি করা।
হ্যাঁ, আচ্ছা
এটা জাহাজে এই মালে কোনো জোড়া নাই এই মালে।
আচ্ছা, জোড়া নাই, ফুল প্লেট দিয়ে, তাই তো?
তো এটা হ্যাঁ, এটা ফুল লেজার স্প্রে রং, এটা 7 ফিট বাই 7 ফিট, এটা ওজন হবে মিনিমাম 275 কেজি, 275 কেজি।
বাহ, আচ্ছা, হ্যাঁ, 275 কেজি, মাশাআল্লাহ।
এটা সম্পূর্ণ লোহার গেট, প্রত্যেকটা গেট আপনি স্প্রে রং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই হাতের রঙের দিন শেষ, এখন স্প্রের বাংলাদেশ।
একদম ভাই, স্প্রে রঙের বাংলাদেশ,
এটা 22 গ্যাস সিটের মাল, কালার সিট, এটা রং করতে হবে না আপনাদের, রং করতে হবে না।
কালার সিটের, একদম একদম
আউট ফ্রেম আপনার 3 মিলি, এটাতে আপনি 2, 4 20 30 বছরেও আপনার জং আসবে না।
আসবে না।
এসএস এর জং আপনার সচরাচর জং আসে না।
বাহ,
পাকা 14 গেজ বক্স, 14 গেজ বক্স, আপনি গ্যালভানাইজ জিআই বক্স যাকে বলা হয়, এটা জং আসবে না।
14 গাজের বক্স। আচ্ছা আচ্ছা,
300 কেজির কাছাকাছি ওজনের একটা মাল পাচ্ছেন, খুব মজবুত, প্রায় 50 বছর গ্যারান্টি আছে এই মালের।
বাহ, গ্যারান্টি আছে এটার।
জি ভাই, 50 বছর গ্যারান্টি আছে।
বাহ,
হাজী মোহাম্মদের আয়রন স্টোরটা এমন, এই দোকানেও শুধু লাভ কম, সেলটা বেশি।
হ্যাঁ, আচ্ছা,
সিলটেকের 1.2 mm এর সম্পূর্ণ এসএস এর মাল, 7 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে যে পাইপগুলো দিচ্ছেন, এটা 1.5। যে 1500 টাকার মধ্যে আপনি বড় গেট, ছোট ছোট গেট 1000 টাকার মধ্যে আপনি ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
1500 টাকায় মোটামুটি চলে যাবে বাড়িতে, বড় গেট পৌঁছায় দিবে। বাহ, খুব সুন্দর।
জি ভাই, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে, আর দেখাবো মেইন গেটের কালেকশন। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট থেকে যারা হচ্ছে গিয়ে গেট ক্রয় করতে চান তাদের জন্য হচ্ছে হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোর। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের অনিক ভাই। অনিক ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনারা সবাই ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। অনিক ভাই কি দিয়ে শুরু করতে চান?
শুরু করতে চাই এই একটা সিম্পল একটা গেট দিয়ে।
আচ্ছা, বাহ,
এটা হলো 22 গ্যাস আপনার সিটের মাল, এটা 22 গ্যাস সিটের মাল, কালার সিট, এটা রং করতে হবে না আপনাদের, রং করতে হবে না।
হ্যাঁ, কালার সিটের, একদম একদম,
আউট ফ্রেম আপনার 3 মিলি, ভিতরে যেটা ফ্ল্যাট বারগুলো এগুলো 3 মিলি।
হ্যাঁ হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিটের, দুই পাল্লা, পকেট আছে নাকি?
এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট। এটা দুই পাল্লা, দুই পাল্লা, সাথে একটা পকেট আছে।
ওরে বাহ,
প্রত্যেক গেটেই আমরা সাথে একটা পকেট দিয়ে দিই যে আসা যাওয়ার জন্য সুবিধার্থে।
দিয়ে দিচ্ছেন, বাহ। আচ্ছা
তো এই গেটটা আপনার 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়তেছে মাত্র ৭,৫০০ টাকা।
ভাই, কোন কি ৭,৫০০ টাকা?
মাত্র ৭,৫০০ টাকায় পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটা বাউন্ডারি গেট, 22 গ্যাস সিটের মাল, কালার সিট, আউট ফ্রেম আপনার 3 মিলি দিয়ে।
বাহ, মাশাআল্লাহ। দর্শক, মাত্র ৭,৫০০ টাকায় কিন্তু এই গেটটা পেয়ে যাবেন। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এইটা কি, এটা কি দিয়ে বানাইছেন ভাই?
এই গেটটা হচ্ছে আপনার পাকা 14 গেজ বক্স, 14 গেজ বক্স, আপনার গ্যালভানাইজ জিআই বক্স যাকে বলা হয়।
14 গাজের বক্স।
এটা জং আসবে না, এটা জং আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা 14 গেজ বক্স, ভিতরে যে 1-3 বক্সগুলা এটা পাকা 14 গ্যাস, আর আউট ফ্রেমগুলা আপনার 2 2 14 গ্যাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এখানে যে একটা ঘড়ির মতো ডিজাইন দেখতেছেন, ঠিক আছে, এটা আপনার পাকা 4 মিলি প্লেট, পাকা 4 মিলি প্লেট।
হ্যাঁ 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 হ্যাঁ, 4 মিলির প্লেট,
এই গেটটার ওজন হবে মিনিমাম 210 কেজি। এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, 210 কেজি ওজনের এই মালটা।
মাই গড, 6 ফিট বাই 7 ফিটের। আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আপনি দুই পাল্লার মাল, সাথে একটা পকেট থাকবে, দুই পাল্লার মাল সাথে একটা পকেট থাকবে। এই মালটার ওজন হবে 210 কেজি। এই মালটার দাম পড়বে মাত্র 19,000 টাকায়।
ভাই, সত্যি সত্যি দিবেন তো?
জি ভাই, মাত্র 19,000 টাকায় পাচ্ছেন এই যে এরকম একটা গেট। খুব
মাই গড ভাই, আমার কাছে মনে হচ্ছে একটা সেই মাপের চমকের গেট এই গেটটা।
জি ভাই, এই গেটটা হচ্ছে আপনার 7 ফিট বাই 7 ফিট গেট,
আচ্ছা, 7 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর হয়েছে ভাই গেটটা।
7 ফিট বাই 7 ফিট গেট। আপনার এটা হচ্ছে 12 গেজ মাল দিয়ে তৈরি।
12 গেজ দিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, পাক্কা 12 গেজ মাল দিয়ে তৈরি। আউট ফ্রেমটা আপনার 2 2, আউট ফ্রেমটা 2 2।
2 2, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 মিলির, আচ্ছা আচ্ছা
এই যে লেজার কাটিং, এটা 4 মিলি, এটা 4 মিলি, এটা 4 মিলি। এই গেটটা আমরা স্প্রে রং করা হয়েছে, যাকে ডোকো বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম ভাই, একদম এটা বোঝা যাচ্ছে।
তো একটু আগে যেটা দেখাইছি সেটা হাতের, এটা হলো স্প্রে রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের, আচ্ছা, হ্যাঁ,
স্প্রে রং এটা 7 ফিট বাই 7 ফিট, এটা ওজন হবে মিনিমাম 275 কেজি, 275 কেজি।
275 কেজি, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এটা সম্পূর্ণ লোহার গেট, এটা সম্পূর্ণ লোহার গেট। এটার দাম পড়বে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকায় পাচ্ছেন এই এত সুন্দর একটা আপনি মেন গেট।
হ্যাঁ ভাই, ভাই সত্যি কইতাছেন তো, এটা 24,000 টাকায়?
জি ভাই, জি ভাই, জি ভাই, মাত্র 24,000 টাকায় যদি আমি না দিতে চাই আপনারা ভিডিও দেখাবেন।
ভাই আপনারা তো আমি অবশ্যই বারবার দেখাইতেছি, এটা 24,000 টাকায় আপনি দিবেন।
জি ভাই, জি ভাই, হ্যাঁ, এটা 24,000 টাকা এই গেট, এই গেটটা 24,000 টাকা।
মানে কত ফিট বাই কত ফিটের এটা?
7 ফিট বাই 7 ফিট, আপনার দুই পাল্লা, সাথে একটা পকেট আছে।
পকেটও আছে।
জি ভাই, সাথে একটা পকেট আছে।
এই গেট 24,000 টাকা।
জি ভাই, একটা গেট যদি আপনি স্প্রে দিয়ে রং করেন, আপনি মিনিমাম 3-4 হাজার টাকা খরচা হবে।
হ্যাঁ একদম একদম।
তো ওইটা আমরা করে রাখছি, এটার কোনো আর কোনো কিছু না।
বাহ, ব্ল্যাক কালারের একটা গেট, এই গেটটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
জি ভাই, এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
এটা আউট ফ্রেম হচ্ছে আপনার 20 গেজ, আউট ফ্রেম ভিতরে যে 1-2 বক্স, এটাও 20 গেজ, ঠিক আছে।
20 গেজের, মাশাআল্লাহ। হ্যাঁ, ও ওয়াও, আচ্ছা,
আর এই যে সাদাগুলো, এটা সব এসএস এর পাইপ।
এসএস এর পাইপ দেওয়া, আচ্ছা, হ্যাঁ,
জি ঠিক আছে, এসএস এর পাইপ। খুব সুন্দর করে সিম্পলের মধ্যে একটা গেট এটা তৈরি করা হচ্ছে।
সিম্পলের ভিতরে, রাইট।
এটা 7 ফিট বাই 7 ফিট, আপনার দুই পাল্লা, সাথে একটা পকেট।
হ্যাঁ,
এই গেটটার দাম পড়বে মাত্র 20,000 টাকায়।
আচ্ছা, এই গেট তো আরো সুন্দর ভাই, একদম। ভিতরে এটা কি দিছেন ভাই, এই যে ডিজাইনটা করছেন এটা কিসের?
জি ভাই, জি জি ভাই, এটা হচ্ছে আপনার 4 মিলি লেজার প্লেট, 4 মিলি লেজার প্লেট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে লেখাটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও আপনার 4 মিলি লেজার প্লেট।
বাহ, আচ্ছা
আর এইটাও আপনি স্প্রে রং করা, হাতের রং না। এটা 6 ফিট বাই 7 ফিট, আপনার ওজন হবে প্রায় 220 কেজি, ওজন হবে প্রায় 220 কেজি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
এটা দুই পাল্লা আর সাথে একটা পকেট।
সাথে পকেটও আছে একটা।
জি ভাই, এটার দাম পড়বে মাত্র 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকায় এই গেট।
জি ভাই, মাত্র 19,000 টাকা 500। জি ভাই, এই গেটটা একটা রাজকীয় গেট ভাই, বুঝতে পারছেন?
এই গেটটা একটু ডিফারেন্ট একদম।
আপনি তো দেখতেই পাচ্ছেন যে গেটটা 5 জন মিলে বের করা যায় না, প্রায় 400 450 কেজি এই মালটার ওজন আছে।
হ্যাঁ, বের করতে পারে নাই, বাহ, ওজন, বাহ,
এটা you channel দিয়ে আপনি আউট ফ্রেম ভিতরে বক্সটা করা হয়েছে, আর পিছনে সিট দেওয়া হয়েছে এসএস এর, এটা কোনো দেখা যায় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই রড দিয়ে খুব সুন্দর ভাই দেখেন, এই রড দিয়ে খুব সুন্দর একটা ফুলের একটা ডিজাইন করা হয়েছে,
হ্যাঁ, বাহ, পুরা খুব সুন্দর, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইনের।
দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর একটা গেট।
ইভেন আসলে আয়না লাগবে না বাড়িতে ঢুকতে গেলে, একদম।
না ভাই, আয়না লাগবে না। আর একটা লক দিয়ে দেওয়া হয়েছে, আপনার খোলার তো কোনো ঝামেলা নাই, এটা অটো খুলবে, অটো লাগবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো অনেক মজবুত একটা মাল করা হয়েছে, অনেক আর কি গর্জেস একটা মাল করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
প্রায় 400 450 কেজি এই মালটার ওজন। এটার দাম পড়বে মাত্র 50,000 টাকা।
মাশাআল্লাহ। হ্যাঁ
মাত্র 50,000 টাকায় এই গেটটা পাচ্ছেন আপনি।
দর্শক, মাত্র 50,000 টাকায় কিন্তু এই গেটটা আপনারা নিতে পারবেন আপনাদের বাড়িতে। অনেক মজবুত একটা গেট।
অনেক মজবুত একটা গেট।
অনেক ভাই গেট তো আরো দেখতেছি ভাই, কোনটা রেখা কোনটা দেখবো?
জি ভাই, জি ভাই, অনেক অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, বা খুব সুন্দর, কোনটা দেখাইবেন এখন?
তো এই দেখেন এই কালো কালার গেটটা, এর আগের ভিডিওতে এই মালটা আমি দেখাইছি।
আচ্ছা,
এটা 7 ফিট বাই 7 ফিট, পাকা 12 গেজ মাল দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ভিতরে যে 1-3 বক্স, এটাও 12 গেজ, আর আউট ফ্রেম আপনার 12 গেজ 2-2।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনি গোল্ডেন কালারটা দেখতেছেন, এটা এসএস এর প্লেট, 1.5 mm SS, 1.5 mm, এটা গোল্ডেন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাই গড,
আপনি চুমুক নিয়ে আসবেন, এটা ধরবে না, এটা অরিজিনাল এসএস।
গোল্ডেন কালারের, আচ্ছা,
তো এটাতে আপনি 2-4 20-30 বছরেও আপনি জং আসবে না, এসএস এর জং আপনার সচরাচর জং আসে না।
আসবে না, বাহ,
তো এটা 1-3 বক্স, এটা 7 ফিট বাই 7 ফিট, দুই পাল্লা, সাথে একটা পকেট আছে।
হ্যাঁ, আচ্ছা, পকেটও আছে,
জি ভাই, দুই পাল্লার সাথে একটা পকেট আছে।
হ্যাঁ,
এটা ওজন হবে প্রায় 260 কেজি, 260 কেজি।
মাই গড, এটা তো অনেক ওয়েটের গেট।
হ্যাঁ, অনেক ওয়েটের, অনেক ওয়েটের। সিম্পলের মধ্যে এক একটা গেট আমরা করছি সুন্দর জন্য।
আচ্ছা, ওকে ওকে।
তো এটা আপনি যদি নিতে চান, এটার দাম পড়বে মাত্র 22,500 টাকায়।
এখানে আরেকটা গেট দেখতেছি আকাশি, ও বাহ, আবার হচ্ছে গিয়ে গোল্ডেন কালার অ্যাসেস দেওয়া, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই, গোল্ডেন কালার অ্যাসেস দেওয়া, ওইটা কালো, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে দুই সাইডে এই দুইটা ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা আউট ফ্রেম আপনার 2-2, আপনার 12 গ্যাস।
বাহ বাহ,
আমি এখন যেগুলো মাল দেখাইতেছি প্রত্যেকটাই আপনার 12 গ্যাস।
হ্যাঁ, আচ্ছা, প্লাস হচ্ছে কি আপনার স্প্রে রং করা, হাতে রং করা না, একদম বুঝাই যাচ্ছে।
আগে আগে জি ভাই, স্প্রে রং করা, এগুলো সব ডকু করা। তো জি ভাই, তো এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, আপনার 2-2 বক্স, 12 গ্যাস বক্স।
বাহ, খুব সুন্দর ভাই। বলেন এটা কিরকম? হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার দুই সাইডে যে গোল্ডেন কালার আপনি দেখতেছেন, এটা 1.5 mm গোল্ডেন এসএস, এটা ওজন হবে 220 কেজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও মাই গড, কোন কি ভাই?
6 ফিট বাই 7 ফিট 220 কেজি ওজন।
হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র 20,500 টাকা। জি ভাই, মাত্র 20,500 টাকায়।
20,500। মাশাআল্লাহ ভাই, এই গেটটা তো আরো সুন্দর।
জি ভাই, জি ভাই, অনেক সুন্দর গেট, খুব সুন্দর গেট এটা।
বাহ, এটা কি বক্স দিয়ে নাকি ভাই?
জি ভাই, এটা বক্স দিয়ে, এটা 1-3 বক্স, এটাও 12 গ্যাস, আউট ফ্রেম আপনি 2-2, এটা কোনো এসএস এর প্লেট না, এটা এমনি নর্মাল আপনার 4 মিলি প্লেট।
আচ্ছা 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 আচ্ছা, 4 মিলির প্লেট। আচ্ছা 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 আচ্ছা, ওই Laser cutting plate যেটা বলে আর কি।
জি ভাই, এটা নর্মাল 4 মিলি প্লেট, এটা 7 feet by 7 feet. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লেজার কাটিং যাকে বলা হয়।
আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা,
এটা 7 ফিট বাই 7 ফিট, দুই পাল্লা, সাথে একটা পকেট। প্রত্যেক গেটেই আমরা একটা করে পকেট দিয়ে দিই, পকেট ছাড়া কোনো মেন গেট আমরা তৈরি করি না।
পকেট থাকতেছে, বাহ, খুব সুন্দর ভাই।
তো এটা 7 ফিট বাই 7 ফিট, এই গেটটার দাম পড়বে মাত্র 22,000 টাকায়।
হ্যাঁ,
যে মাত্র 22,000 টাকা, 7 ফিট বাই 7 ফিট।
22,000 টাকা। দর্শক, 22,000 টাকায় কিন্তু এই গেট, একদম ভাই দেখলেই বোঝা যাচ্ছে।
গেটটার ওজন হবে মিনিমাম 270 কেজি। এটা এসএস এর না, এটা পাকা লোহার মাল।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। পেছনে একটা খুব গর্জিয়াস একটা গেট দেখতেছি।
এটা হচ্ছে সেই অ্যাঙ্গেলের মাল।
হ্যাঁ,
আপনার আউট ফ্রেম আপনার 5 মিলি পাকা, আউট ফ্রেম 2-2 পাকা 5 মিলি।
আচ্ছা
এই যে এসএস গুলা যে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে এসএস গুলা যে আপনি দেখতেছেন, যে এই যে সাদাগুলা অনেক গর্জেস দিয়া এই মালটা বানানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এসএস এর।
এটা 1.5 mm SS। এক একটা রাউন্ডে আপনার 50টার উপরে এসএস দেওয়া আছে, এক একটা রাউন্ডে অনেক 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 এসএস দেওয়া আছে।
ওরে ভাই, অনেকগুলি, অনেক এসএস। বাহ, খুব সুন্দর ভাই। এটারও তো পকেট আছে, এই যে এটা।
তো এটা 6 ফিট, হ্যাঁ এটা পকেট আছে, প্রত্যেক গেটেই পকেট দেওয়া থাকে, দুই পাল্লার সাথে একটা পকেট।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, বাহ।
ইন কেস আমি যে কয়টা মাল দেখাইছি, আপনারা যদি কোনো মালে চাকাও করতে চান, চাকা লাগা নিলে সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি অনেকে দুই পাল্লা নিতে চায় না, অনেকে চাকা করতে চায়, হ্যাঁ সম্ভব।
সম্ভব। হ্যাঁ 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 হ্যাঁ, সম্ভব। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। মানে স্লাইডিং যে যেভাবে চাই নিতে পারবে।
জি যে যেভাবে চায় ভাই আপনি নিতে পারবেন।
বাহ, খুব সুন্দর, বাহ।
এই গেটটার ওজন হবে 250 কেজি, এই গেটটার ওজন হবে 250 কেজি, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, হ্যাঁ
এই গেটটার দাম পড়বে মাত্র 21,000 টাকায়।
ভাই, 21
জি ভাই, মাত্র 21,000 টাকায় এই গেটটা আপনি পাচ্ছেন।
ভাই, মানে কিসের এসএস আর কিসের কি? এটা তো মানে এসএস আর এমএস মিক্স, তাই তো?
এটা হিসাবে আপনি ধরতে পারেন সম্পূর্ণ অ্যাক্সেসরি। তো এখানে যে এই যে অ্যাক্সেসরি বক্সগুলো, এটা পাক্কা 2-2 বক্স।
আচ্ছা,
অনেকে ছোট বক্স দেয়, আমি অনেক গর্জেস করে মালটা বানাইছি।
হ্যাঁ, বাহ,
এই যে এখানে যে চারিদিকে যে আপনার প্লেটগুলো দেখতেছেন, এটা জাহাজের প্লেট, এটি জাহাজের প্লেট, পাক্কা 5 মিলি প্লেট, পাক্কা 5 মিলি প্লেট, খুব গর্জেস করে এই মালটা বানানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জাহাজের প্লেট, 5 মিলির প্লেট। আচ্ছা,
এটা 7 ফিট বাই 7 ফিট।
মাই গড ভাই, খুবই সুন্দর গেট।
ভিতরে যে 1-3 বক্স, এটাও পাকা 12 গ্যাস।
হ্যাঁ, বাহ,
আউট ফ্রেম আপনার 2-2, এটাও 12 গ্যাস। এই মালটার ওজন হবে প্রায় 300 কেজির কাছাকাছি, প্রায় 300 কেজির কাছাকাছি, 7 ফিট বাই 7 ফিট, সাথে একটা পকেট থাকবে।
মাশাআল্লাহ, মাই গড ভাই, অনেক। হ্যাঁ, আচ্ছা, পকেটও থাকতেছে,
এটার দাম পড়বে মাত্র 28,500 টাকা।
পুরা গোল্ডেন আর হচ্ছে গিয়ে হোয়াইটের সংমিশ্রণ।
জি ভাই, গোল্ডেন আর হোয়াইটের একটা সংমিশ্রণে আপনার সম্পূর্ণ এসএস এর মাল।
বাহ,
এটা 7 ফিট বাই 7 ফিট, এটা আপনার দুই পাল্লার সাথে পকেট থাকবে।
হ্যাঁ, আচ্ছা
এগুলা যেটা দেখতেছেন, এই যে বক্সগুলো, এটা সব 1.2 mm স্টিল টেকের, হ্যাঁ স্টিল টেকের 1.2 mm এর সম্পূর্ণ এসএস এর মাল, 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, স্টিল টেকের। আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে যে পাইপগুলো দেখছেন, এটা 1.5, পিছনে কিন্তু সিট দেওয়া।
আচ্ছা, বাহ, পেছনে পুরাটা শীট দেওয়া, তাই তো?
জি ভাই, হ্যাঁ পিছনে পুরোটা সিট দেওয়া।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, একদম সম্পূর্ণ শীট দেওয়া, মানে মজবুত একটা গেট।
অনেকে অর্ধেক সিট দেয়, অর্ধেক দেয় না, আমি পুরোটা দিয়ে দিছি, আমি পুরোটা দিয়ে দিছি। জি জি ভাই, মজবুত একটা গেট।
বাহ,
এই দেখেন এখানে হাতলগুলো খুব খুব মজবুত করে করা হয়েছে।
খুবই মজবুত, সম্পূর্ণ অ্যাসেস।
এটা আপনি 1.2 mm এর মাল, স্টিল থেকে সম্পূর্ণ এসএস এর মাল আপনি পাচ্ছেন মাত্র 1100 টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, মাত্র 1100 টাকা স্কোয়ার ফিটে।
1100 টাকা স্কোয়ার ফিটে। ভাই, বাইরেতে এগুলি 1500, 1600, 1700 ভাই।
জি ভাই, অবশ্যই ওদের আমাদের হাজী মোহাম্মদের আয়রন স্টোরটা এমন, এই দোকানে শুধু লাভ কম, সেলটা বেশি।
হ্যাঁ, আচ্ছা, এই কারণে হচ্ছে আপনি পারতেছেনও ভাই। বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এইটা হচ্ছে কি আরো ভারী গেট, তাই তো ভাই?
জি ভাই, এটা আরো ভারী গেট, আরো গর্জেস গেট, আরো গর্জেস গেট, আরো ভারী গেট।
1.5 এর। আচ্ছা, বাহ,
এটা সম্পূর্ণ 1.5 mm SS। জি ভাই, সম্পূর্ণ 1.5 mm, যা দেখবেন ভিতরে বাইরে আপনি সিট সহ সব সম্পূর্ণ 1.5 mm SS।
1.5 mm এর। ওয়াও, হ্যাঁ, 1.5 FM।
এটা 7 ফিট বাই 7 ফিট, দুইটা পাল্লার সাথে একটা পকেট।
হ্যাঁ,
প্রত্যেক গেটে আমরা একটা করে পকেট দিয়ে দিই।
পকেট, আচ্ছা, ওকে,
এটা সম্পূর্ণ এসএস এর মাল।
হুম, স্টিল টেকের।
স্টিল টেকের ভাই, এটা কোনো যে সাধারণ ওই যে এসএস দিয়ে ওই যে নর্মাল ওগুলো না, সব স্টিল, গোল্ডেন কালার, এগুলো জং আসবে না, আর এটা কালার উঠবে না, এইগুলো গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল। বাহ বাহ, জং আসবে না, গোল্ডেন কালার এটাতে আসেও না। আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর
তো এই মালটা আপনার মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট, 1.5 দিয়ে মাত্র 1300 টাকা স্কোয়ার।
ভাই। 1.5 দিয়ে 1300 টাকা।
জি ভাই, 1300 টাকা স্কোয়ার ফিট।
বাহ, এটা তো আরো সুন্দর ভাই, চকচক করতেছে পুরা।
যে অনেক সুন্দর গেট, অনেক সুন্দর গেট, এটি সব আপনার ডকুমেন্ট করা, এগুলো সব স্প্রে করা।
আচ্ছা, স্প্রে করা।
তো এটা হচ্ছে আপনার আউট ফ্রেম, আপনার দুই দুই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এসএস এর বক্স।
আচ্ছা, সম্পূর্ণ এসএস এর।
আর এখানে দুই সাইডে যে আপনি গোল্ডেন কালার দেখতেছেন, এটাও পাকা 1.5 mm এর এসএস এর প্লেট, গোল্ডেন কালার এসএস এর প্লেট।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, বাহ, খুবই সুন্দর ভাই,
এটা 50 বছরও আপনার জং আসবে না, রং উঠবে না, না।
রং উঠবে না। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
তো এটা হলো 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এখানে দুইটা এসএস এর হাতলে দেওয়া আছে, দেখেন।
হাতলও দেয়া আছে। খুব সুন্দর একটা গেট ভাই।
হ্যাঁ, খুব সুন্দর একটা গেট। এই গেটের ওজন হবে প্রায় 250 কেজি।
মাই গড, মাই গড, অনেক ওয়েট।
যেহেতু এটা এসএস এর বেশি, এসএস তাই এই কারণে 20-30 কেজি মালটা ওজনে কমছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা 7 ফিট বাই 7 ফিট, 250 কেজি ওজন। এরকম একটা এসএস পূর্ণ গর্জাস একটা গেট আপনার মাত্র 24,500 টাকায়। এই গেটটাও কিছুক্ষণ আগে যে গেটটা দেখাইছি, এটাও আপনার দুই সাইডে গোল্ডেনের প্লেট, 1.5 mm SS, আর এখানেও সম্পূর্ণ এসএস এর মাল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এর আগে যেটা দেখাইছি সেটা একটু ফাঁকা ছিল, যারা ফাঁকা নিতে চায় না, যাদের বন্ধ পছন্দ, একদম কোনো কিছু দেখা যাবে না, হ্যাঁ, এবং এসএস দেওয়া, এবং সম্পূর্ণ এসএস দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কিছু দেখা যাবে না এক কথায়। হ্যাঁ
এই গেটের ওজন হবে 260 কেজি ওজন, 7 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 260 কেজি।
এটা ভিতরে বাইরে আউট ফ্রেম 2 2 আপনি 12 গ্যাস, আর ভিতরে 1-3 বক্স, এটাও 12 গ্যাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখানে যে এসএস এর বক্সগুলো দেখতেছেন, 1.5 mm এর এসএস এর বক্স, এটা কোনো সাধারণ এসএস না, 1.5 mm এর এসএস এর বক্স।
হ্যাঁ, এসএস এর বক্স দিয়ে। বাহ, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গেট।
এটা ওজন হবে 260 কেজি।
মাই গড, অনেক
এই মালটার দাম পড়বে 28,000 টাকা।
অনেক ভাই, ফুল লেজার কাটিং,
জি ভাই, জি ভাই, ফুল লেজার কাটিং। অনেকে চায়, অনেকে দেখতে চায় ফুল লেজার কাটিং, অনেক মজবুত একটা গেট, প্রায় 300 কেজির কাছাকাছি ডিজাইন।
মাশাআল্লাহ ভাই, গেট ভাই। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা পকেট তো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দুইটা পাল্লার সাথে একটা করে আমরা পকেট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা যে আউট ফ্রেম, এটা 12 গ্যাস দিয়ে মালটা তৈরি করা। এটা জাহাজে এই মালে কোনো জোড়া নাই এই মালে।
আচ্ছা, জোড়া নাই, ফুল প্লেট দিয়ে তাই তো?
তো এটা হ্যাঁ, এটা ফুল লেজার।
বাহ, আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 850 টাকা স্কোয়ার ফুট।
ভাই, 6 মিলির প্লেট দিয়ে 850 টাকা।
জি ভাই, যে 6 মিলের প্লেট দিয়ে 850 টাকা Square foot.
আচ্ছা, আর অনেক ভাই, আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এখানে যদি আসতে চায়, আসতে হবে আপনি বাংলাদেশ যেখানে থাকেন না কেন, আসতে হবে পুরান ঢাকা নয়াবাজার।
আচ্ছা,
আপনার বাবুবাজার, নয়াবাজার খুব ফেমাস একটা এলাকা, বাবুবাজার, নয়াবাজার।
হ্যাঁ, আচ্ছা
নয়াবাজারে আমাদের এটা একটা ঐতিহ্য লোহার মার্কেট। নয়াবাজার ভিতরে হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোর, এটা আপনার Bagdasalen Tanvir market, Bagdasalen Tanvir market, দোকান নাম্বার 58/5।
আচ্ছা, Tanvir market, right right, হ্যাঁ। আচ্ছা অনেক ভাই, একটা বিষয় একটু জানি, ওই যে দালাল প্রসঙ্গের একটা বিষয় আপনার কাছে ছিল, একটু যদি বলে দেন।
হ্যাঁ ভাই, আসলে আপনাদের জন্য একটা কথা বলবো, আপনারা কেউ দালালের মাধ্যমে আসবেন না, আপনারা দালালের মাধ্যমে এসে ভুক্তভোগী হবেন না।
আচ্ছা আচ্ছা,
যেরকম এই গেটটা আমি দাম বলছি আপনাকে 28,000 টাকায়, অনলাইন কাস্টমারের জন্য অবশ্যই একটা ছাড় আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আপনারা আসবেন, মাল না নেন, আপনারা আমাদের দোকানে আসেন, দেখেন আমরা কিরকম মাল বিক্রি করি, ফোন দিয়ে সরাসরি চলে আসবেন, কারো মাধ্যমে, কোনো দোকানদারের মাধ্যমে, কোনো দালালের মাধ্যমে আসবেন না।
হ্যাঁ, আচ্ছা। চলে আসবেন, আসার প্রয়োজন নাই। বাহ, খুব সুন্দর একটা কথা বলছেন।
আর আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলি, আমাকে অনেকে জিজ্ঞেস করে যে সারা বাংলাদেশে ডেলিভারি আপনি কিভাবে করেন?
প্লিজ প্লিজ। হুম,
সারা বাংলাদেশে আমরা ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটা গেটের জন্য আপনি বাংলাদেশে যেখানেই নেন, হাইয়েস্ট গেলে আপনি 1500 টাকা পাবেন, 1000 থেকে 1500 টাকা এক এক গেটে আপনার খরচা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো জায়গায়।
আল্লাহ যে কোনো জায়গায়, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে 1500 টাকার মধ্যে আপনি বড় গেট, ছোট ছোট গেট 1000 টাকার মধ্যে আপনি ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
বাহ, খুব সুন্দর। বাহ, মানে 1500 টাকায় মোটামুটি চলে যাবে বাড়িতে, বড় গেট পৌঁছায় দিবে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জি ভাই ইনশাল্লাহ।
তো দর্শক, যাদের হচ্ছে মেইন গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন মেইন গেটের জন্য টেনশন করতেছেন, তারা চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।